প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Tottho-Chobiর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে একটি কৃষি প্রতিবেদন শুরু করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের কিনুকাটি একটি গ্রামে তরমুজ ক্ষেতে এখানে চলে আসছি। এখানে তরমুজের প্রথম পর্যায়ে যে বীজ বপন, সেই প্রক্রিয়াটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং এই বীজ বপন থেকে আর কি কি পদ্ধতি আছে, কি কি কাজ আছে, সেগুলো আমাদের এক কৃষক ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করব। তা চলুন আমরা তার মুখ থেকে শুনি। দাদা, আপনাকে আমাদের AS Tottho-Chobiর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনি প্রথমে আপনার পরিচয়টি বলবেন এবং আপনার এই জায়গার লোকেশনটি দর্শকদেরকে জানাবেন।
আমি মৃণালকান্তি সানা, সহকারী শিক্ষক, হাতিয়ারডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই দীর্ঘ 5 বছর যাবত তরমুজ চাষ করছি। আর এই এলাকাটা এটা আমাদের কিনুকাটি মৌজার ভিতরে, কিন্তু আসলে জমিটা চণ্ডীপুরদের, চণ্ডীপুর এলাকাবাসী একজনের।
আচ্ছা, এই জমির হাড়ি কত করে মানে লিজ নেন এক এক বিঘা?
এই বিঘা প্রতি 12,000 টাকা দেওয়া হয়েছে এবার।
বিঘা প্রতি 12,000 টাকা এবং শুধুমাত্র এই তরমুজ লাগিয়ে নেবেন তার জন্য,
শুধু এই তরমুজ চাষের জন্য। তরমুজ আমার শেষ, আমার হাড়ির মেয়াদ শেষ।
হাড়ির মেয়াদ শেষ। প্রিয় দর্শক দেখেন, এর আগে কিন্তু এই জমিতে ফুল আমন ধান চাষ করা হয়েছে এবং এই শুধুমাত্র 2 মাসের জন্য এই তরমুজ লাগিয়ে নেবে এবং তার জন্য বিঘা প্রতি 12,000 টাকা। তাহলে এই এলাকা কিন্তু জমি কিন্তু একেবারে সোনার মূল্যে বলা যায়। তা আপনার এখানে প্লটে কত?
4.5 বিঘা।
4.5 বিঘা। 4.5 বিঘা জমিতে, আচ্ছা আপনি বিঘা প্রতি একটা হিসাব দিন, বিঘা প্রতি আপনার এখানে কতগুলো তরমুজের বীজে বপন করা হয়?
এক বিঘায় আপনার 1600 1700,
1600 1700 এক এক বিঘায়। প্রতিটা মাদায় কয়টা করে বীজ দিয়ে দেওয়া হচ্ছে এখানে?
মাদায় একটা।
মাদায় একটা। এগুলো কি আপনি আশা করেন যে 100% অঙ্কুর মানে
অনেক সময় আপনার দু পাঁচটা মিস হয়, কিন্তু ওখানে না দিলেও চলে।
তারপরে 95% মনে হয় বীজগুলো হয়ে যায় না?
95% অবশ্যই বীজ অঙ্কুরোদ্গম হবে, কারণ বীজ তো সবগুলো বীজ কলানো বীজ দেওয়া হচ্ছে।
ও আচ্ছা, এখানে আপনি কি জাতের বীজ লাগাচ্ছেন এবছর?
আমি এই প্লটে আস্থা বীজ দিচ্ছি, ইন্ডিয়ান আস্থা।
ইন্ডিয়ান আস্তা। মানে এবারে যদি আমি ধরি একটা তরমুজ ওয়েট কেমন হয়?
হ্যাঁ, সর্বোচ্চ 12-13 কেজি হয়, কিন্তু এভারেজ আপনার ওরকম হয় না। এভারেজ আপনার 5-7 কেজি হলেই সেটা এনাফ, তবে 5-7 কেজি আস্থা হয়।
তো এইখানে আপনার এই যে বীজ আজকে লাগানোর পরে এখান থেকে কতদিন পরে এখানে আর সার প্রয়োগ করতে হবে?
এখানে সার প্রয়োগে একটু দেরি হবে, কারণ বীজ মানে চারা একটু সার খাওয়ার মতো অবস্থায় না আসলে আমরা সার দেই না। 3 পাতা হলে সার দেওয়া শুরু হবে, তার আগে এমনি সাদা জল দেবো।
আর এখান থেকে গাছগুলো কতদিনের মাথায় ফুল আসে?
তা 35 দিন ধরেন, অনেক সময় 30 দিনও আসে, কিন্তু এভারেজ ধরেন আপনি 35 দিন, 35,
এবারে যে 35 দিনের মাথায় এখানে প্রতিটা গাছে ফুল চলে আসে। আর ফুল আসার পরে একটা তরমুজ পুরোপুরি বিক্রয়যোগ্য মানে পেকে যায় কতদিনের মাথায়?
ওই 65 থেকে 70।
65 থেকে 70 দিনের মাথায় মোটামুটি তরমুজের এই বীজ বপন থেকে
তবে আস্তে আপনার 5 দিন বেশি লাগতে পারে, ওই 70 থেকে 75ও যেতে পারে, কিন্তু বাকি যা আপনার 65 থেকে 70 বিক্রি হয়ে যায়। আর আস্তা তো সেক্ষেত্রে 5 দিন বেশি লাগতে পারে,
লাগতে পারে। তবে আমরা দর্শকদেরকে বলতে পারি যে বীজ তরমুজের ক্ষেত্রে বীজ বপন থেকে শুরু করে পুরোপুরি পেকে যাবে বা বিক্রয়যোগ্য হবে বা খাওয়ার উপযোগী হয় 70 দিনে, আমরা এভারেজ বলতে পারি 70 দিনের মাথায়। এক বিঘা জমিতে আপনার একেবারে প্রথম থেকে হাড়ি টাড়ি দিয়ে আপনার তো অবশ্যই হিসাব আছে, কেমন খরচ হয়?
গত বছর আমি করছিলাম, তাতে গত বছর আমার 28,000 টাকা করে বিঘা প্রতি খরচ হয়েছিল। কিন্তু এবার যেহেতু হাড়িও বেশি, সারের দামও কিছুটা বেশি আছে, সেক্ষেত্রে 30 তো হবেই।
আপনি আশা করছেন কি পরিমাণ আর কি বিক্রয় হয়?
আসলে যদি ফসল ভালো হয় সেক্ষেত্রে অনেক বেশি লাভবান হয়। এখানে আমাদের 30,000 টাকা খরচ হলেও আমরা গত বছর যেভাবে আগের যে বছরগুলো হয়েছে সেখানে এভারেজ আমার 60, 70, 75 বিক্রি হয়েছে।
বিক্রি হয় যদি মার্কেট
সর্বোচ্চ 90, 95 বিক্রি হয়েছে।
সর্বোচ্চ 90,000 পর্যন্ত বিক্রি হয়। তবে যদি বাজার ভালো পাওয়া যায় তাহলে এরকম হয়। আবার যদি বাজার, এটা বাজারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, পোকার দমন তো আমাদের মাটিতেও ওষুধ দিতে হয়েছে, মানে যাতে গোড়ার দিক থেকে তলা মানে সার গাছের গোড়া না কাটে।
এই গাছের জন্য সবচেয়ে বেশি ঝুঁকি কি পোকামাকড় ক্ষেত্রে?
ও, পোকামাকড় অনেক ধরনের ঝুঁকি আছে, ওই ঢলি পড়া রোগ আছে আপনার, তারপর গা সাদা সাদা হয়ে যায়, এ ধরনের ইয়ে আছে, তারপর কাটিয়ে দেয়, গোড়ার দিক থেকে তলা কাটিয়ে দেয়, ভাইরাস লাগে।
ভাইরাস লাগে, ভাইরাস
প্রধান সমস্যা হচ্ছে ভাইরাস, লাস্টে এসে লাগে। এটা হচ্ছে আপনার
ফল যখন অল্প বড় হয়,
ওই তো ফল আসার মুখেও লাগে, আবার তারপরেও লাগে। কিন্তু যদি ভাইরাস লাগে সেক্ষেত্রে চাষির মানে দুঃখ বেশি।
ভাইরাসের যেহেতু ঝুঁকি থাকে ওটা বারবার চেক করতে হয় এবং চেক করে যদি ভাইরাস মনে হয় এই গাছটা ভাইরাস লেগেছে, তাহলে সেই ভাইরাসের গাছটি পুরোপুরিভাবে সেই মানে ক্ষেত থেকে তুলে অন্য জায়গায় ফেলায় দেওয়া হয়, মাটিতে পুঁতে রাখা হয় অথবা পোড়ায় দেওয়া হয় নাকি?
হ্যাঁ,
তো যাই হোক, আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, আশা করি আপনি লাভবান হবেন। মোট কত বিঘা করেছেন এবছর?
18।
18 বিঘা। বহুত বড় একটি প্রজেক্ট দাদা হাতে নিয়েছে। দাদা যেহেতু পেশায় শিক্ষক এবং সে একজন মোটামুটি বেশ শিক্ষিত কৃষক বলা যায় এবং তার দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতা আছে, সেই হিসেবে আমরাও আশা করি এবছর তার ভালো মানে ফলনটাও ভালো হবে এবং সে লাভবান হবে এবং তাকে দেখে বা তার এই আরো অনেকে উৎসাহিত হয়ে অত্র এলাকায় বা আপনারা যারা ভিডিও দেখছেন তারাও উৎসাহিত হয়ে চাষ করবেন। আশা করি আপনারাও সুফল পাবেন। তো দাদা, আপনি আমাদেরকে এত সময় সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে কষ্ট করে আমাদের ক্ষেত পরিদর্শনের জন্য আসছেন সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।